আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো পাকা কাঁঠালের তুলতুলে সফট পাটিসাপটা পিঠা। তো বাচ্চারা অনেক সময় কাঁঠাল খেতে চায় না, কিন্তু তারা তো মিষ্টি খাবার পছন্দ করে। তো পাকা কাঁঠাল দিয়ে যদি এইভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে দেওয়া যায়, তারা কিন্তু নিমিষেই খেয়ে ফেলবে। তো আজকের পুরো রেসিপিটি দেখে আপনারা কমেন্ট করবেন আজকের ভিডিওটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে পুরো রেসিপি শুরু করা যাক। প্রথমে এক বাটি পাকা কাঁঠাল নিয়ে নিচ্ছি, আর কাঁঠালগুলো একটু বেশি পাকা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভালো লাগবে। আর কাঁঠালের ভেতরের যে বিচিটা রয়েছে আর বিচির সাথে যে একটা আবরণ রয়েছে সেটা বের করে ফেলে দিতে হবে। তো একে একে সবগুলো কাঁঠালের বিচি কিন্তু আমি বের করে নিব। বাচ্চাদেরকে সব সময় একই রকমভাবে খাবার না দিয়ে যদি একটু অন্যরকমভাবে তৈরি করে দেওয়া যায়, তাহলে কিন্তু তারাও মানে আকর্ষণীয় হয় আর খেতেও ভালোবাসে। তো আমি একে একে সবগুলো কাঁঠালের ভিতর থেকে বিচিটা বের করে নিচ্ছি, আর বিচির সাথে যে আবরণ থাকে বা কালো কিছু থাকলে সেটাও কিন্তু বের করে ফেলে দিতে হবে। তো আমি এই কাঁঠালগুলোকে ব্লেন্ড করে নিব। তো আমি কোনো পানি ছাড়া ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো সবগুলো আমি একটা ব্লেন্ডারের ভিতরে নিয়ে নিচ্ছি বিচি ছাড়ানো কাঁঠাল। তো এখন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে আসছি। তো ব্লেন্ড করার পরে দেখুন আমি খুব মিহিভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে সামান্য পানি দিয়ে দিতে পারেন ব্লেন্ড করার সময়। তো আমি পানিটা এ পর্যায়ে দিয়ে দিব। তো এখন এই কাঁঠালের পিউরিটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো আমি একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি আর এর মধ্যে কাঁঠালের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। আর এরপর ব্লেন্ডারের পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে এটা একটু পাতলা হবে আর ছাঁকনার ভিতর থেকে বের হতেও মানে সহজেই বের হয়ে আসবে। তো এইভাবে করে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে আমি সবগুলো কাঁঠালের পিউরি বের করে নিব। এতে করে কাঁঠালটা মানে মসৃণ হবে কাঁঠালের পিউরিটা, আর আঁশগুলো আর বড় পিস থাকলে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। তো দেখুন কাঁঠালের পিউরিগুলো কতটা মসৃণ হয়েছে। তো এরকমভাবে তৈরি করে নিতে হবে। এরপরে বাকি উপকরণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। তো আমার এখানে কাঁঠালের পিউরিটা প্রায় দেড় থেকে দুই কাপের মতো হবে, সেই অনুযায়ী আমি ব্যবহার করছি চিনি। আর মিষ্টি কিন্তু বুঝে দিতে হবে, কারণ কাঁঠাল মিষ্টি থাকে, অনেক কাঁঠাল একটু বেশি মিষ্টি থাকে, সেই অনুযায়ী আপনারা স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এখানে এক কাপ চালের গুঁড়া, হাফ কাপ আটা আর ওয়ান ফোর্থ চা চামচ লবণ আর পছন্দ মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লিকুইড গরুর দুধ জাল করে ঠান্ডা করেও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু এখানে পানি ব্যবহার করব তাই গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নেওয়ার পরে এখানে হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিলেও কোনো সমস্যা নেই। তো পানিটা দেওয়ার পরে এরকম আলতোভাবে মিশিয়ে তারপর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করা যাবে না। তো আমি যেভাবে করছি সেভাবে করে নেবেন।
এই ব্যাটারটাকে যত সময় নিয়ে ফেটাবেন পিঠাটা কিন্তু ততই সুন্দর হবে, তাই একটু সময় নিয়ে ফেটানোর চেষ্টা করবেন, এতে করে ব্যাটারটা সুন্দর মসৃণ হবে, পিঠাগুলো কিন্তু অনেক ভালো হবে খেতে। তো দেখুন এরকম ঘনত্বের করে তৈরি করে নেওয়ার পরে আমি একটু টেস্ট করে নিচ্ছি চিনি ঠিক আছে কিনা কিংবা লবণ ঠিক আছে কিনা। তো কম বেশি হলে এ পর্যায়ে আবার অ্যাড করে ফেটিয়ে নেবেন। তো আমার এখানে ঘন মনে হচ্ছে, তাই আরও সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে অল্প কিছুক্ষণ রেস্টে রাখার পরে আমি চুলায় চলে যাব। তো চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর অল্প অল্প করে এখানে সয়াবিন তেল ব্রাশ করে দিচ্ছি। এরপরে এরকম চামচের সাহায্যে একটু গোল করে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটু ঘন ব্যাটার, তাই খুব বেশি পাতলা বা তাওয়া ঘুরিয়ে দেওয়া সম্ভব না, অতটা ভালো সাইজ হবে না, তাই আমি চামচ দিয়ে করে দিলাম। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর যখন উপরটা সুন্দরভাবে কুকড হয়ে গেছে তখন কিন্তু আমি পাটিসাপটার শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে করে সবগুলো পাটিসাপটা তৈরি করে নেব। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আলতোভাবে চামচটা জোরে চাপ দিলে কিন্তু নিচেরটা উঠে আসবে, তাই আলতোভাবে চামচটা ঘুরিয়ে এরকম শেপ দিয়ে দিচ্ছি। এরপরে আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি পাটিসাপটার শেপ দিয়ে। তো খুবই সহজ এটা তৈরি করা। আর চেষ্টা করবেন ননস্টিকের প্যান বা ননস্টিকের তাওয়া নেওয়ার জন্য, তাহলে পিঠাগুলো ভালো হয়। আর মানে অন্য কড়াইতে করলে এতটা ভালো মসৃণ হতে চায় না পাটিসাপটা পিঠা। তো এভাবে করে সবগুলো একে একে তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো গরম গরম বা ঠান্ডা অবস্থায় খেতে কিন্তু ভীষণ মজার, আর বাচ্চারাও কিন্তু খুব মজা করে এটা খায়। বাজারে এখন প্রচুর পাকা কাঁঠাল পাওয়া যাচ্ছে, তাই দেরি না করে কাঁঠাল বাসায় আসলে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।